ধর্মীয় রাষ্ট্র নয়, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র চাই, ধর্ম যার যার রাষ্ট্র সবার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে দিনাজপুরের বীরগঞ্জে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ ও বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ birganj উপজেলা শাখার আয়োজনে বিজয় চত্বরের সামনে অনতিবিলম্বে সাম্প্রদায়িক হামলা বন্ধ, হামলাকারীদের চিহ্নিত করে গ্রেফতার ও বিচার এবং হামলায় ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ প্রদান এবং বাস্তুহারাদের জায়গা জমি ফিরিয়ে দেওয়ার সরকারি পদক্ষেপ গ্রহণের দাবিতে সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। ১৩ আগস্ট মঙ্গলবার বিকেল ৩টায় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের birganj উপজেলা শাখার সভাপতি বীর মুক্তিযোদ্ধা প্রেমানন্দ রায়ের সভাপতিত্বে সমাবেশ ও বিক্ষোভে বক্তব্য রাখেন পূজা উদযাপন পরিষদের birganj উপজেলা শাখার সভাপতি মহেশ চন্দ্র রায়, পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক ৭ নং মোহাম্মদপুর ইউনিয়নের চেয়ারম্যান গোপাল দেব শর্মা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের birganj উপজেলা শাখার সাধারণ সম্পাদক দীপঙ্কর রাহা বাপ্পি সহ আরও অনেকে। বক্তারা তাদের বক্তব্যে ৮ দফা দাবি তুলে ধরেন। দাবিগুলো হল, সংখ্যালঘু নির্যাতনের বিচারের জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে দোষীদের দ্রুততম সময়ে উপযুক্ত শাস্তি প্রদান, ক্ষতিগ্রস্তদের যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান ও পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, অনতিবিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে উন্নীত করতে হবে, দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন এবং অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন যথাযথ বাস্তবায়ন করতে হবে, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘুদের জন্য উপাসনালয় নির্মাণ এবং প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ করতে হবে, সংস্কৃতি ও পালি শিক্ষা বোর্ড আধুনিকায়ন করতে হবে, শারদীয় দুর্গাপূজায় ৫ দিন
বাঙালি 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 বাঙালি।